স্বাস্থ্যসাথী কার্ড না পেয়ে অপারেশনের পর রোগীকে বাইরে বসিয়ে রাখল Coochbehar এর একটি নার্সিংহোম। বিষয়টি নিয়ে হইচই শুরু হলে পরে তৃণমূলের জেলা সভাপতি এসে অর্থ দিয়ে নার্সিংহোমের বিল মিটিয়ে দেন। তিনি Coochbehar এর বেশ কিছু নার্সিংহোমের বিরুদ্ধে শুক্রবার রীতিমতো সরব হন। এদিন Coochbehar এর জেলা সভাপতি অভিজিৎ দে ভৌমিক কী বলেছেন শুনুন।
স্বাস্থ্যসাথীর কার্ড নেওয়া হচ্ছে, তারপরে আবার টাকা নেওয়া হচ্ছে, টাকা নিয়ে সেই টাকার আবার বিলও দেওয়া হচ্ছে না। এটা বেশ কয়েকটি নার্সিংহোমে এটা একটা হ্যাবিট হয়ে গেছে। আর পেশেন্ট যখন কমপ্লেন করছে ডিএম অফিসে, তখন সেখানে গিয়ে তারা বলছে অপারেশনের পরে বা ট্রিটমেন্টের পরে তারা বিলের সময় কার্ড নিয়ে এসছে। মিথ্যে কথা। আসলে স্বাস্থ্যসাথীর কার্ডটা দিতে হয় যখন পেশেন্ট অ্যাডমিশন হবে সেই সময়, ওটাকে যখন কিনা ওরা আপলোড করবে, তারপরে স্বাস্থ্য ভবন থেকে এদের স্যাংশন আসবে, সেইভাবে এদের ট্রিটমেন্ট শুরু হবে, বিলটা স্বাস্থ্যসাথী থেকে পাবে। এখানে দেখা যাচ্ছে এই Coochbehar এর দু চারটে নার্সিংহোমে স্বাস্থ্যসাথীর কার্ড নিচ্ছে, নিয়ে টাকা দাবি করছে। এমন এমন ডাক্তারবাবুরা আছেন যারা পেশেন্টকে এমনও কথা বলছেন যে যাও মমতাকে ভোট দাও, তোমাদের আরও টাকা পাবা, তিন হাজার টাকার বেশি এক টাকা পাবা না। এই ধরনের কথা ডাক্তারবাবুরা বলছে পেশেন্টকে। এটা কয়েকটা নার্সিংহোমে এইসব চলছে। তো আমরা আজকে স্বস্তিক নার্সিংহোমে ডক্টর বিকাশ মিশ্রের সাথে কথা বললাম। যেহেতু তার স্বাস্থ্যসাথী কার্ডটা আপলোড ওনারা করেনি এবং টাকা চেয়েছেন, সেটা আমরা এই পরিবারকে কিছু আর্থিক সহায়তা দিয়ে পেশেন্টকে ছুটি করানোর ব্যবস্থা করে দিচ্ছি। আমরা এখানে কোনো কেওয়াজে যাই না, কারণ তাহলে আবার দ্বিতীয় ইস্যু হয়ে উঠবে যে ডাক্তারবাবুদের বোধহয় কোথাও অসম্মান হলো। ডাক্তারবাবুদেরকে আমরা সম্মান করছি।
পাশাপাশি রবি পরিবারের তরফে সৌরেন্দ্রনাথ ভৌমিক কী বলতে চেয়েছেন শোনাবো।
দাদা, আহ, কি হয়েছিল আপনার রোগী? কবে ভর্তি করেছিলেন? কি অভিযোগ রয়েছে?
আমার রুগীকে ভর্তি করেছি দশ তারিখ, দশ তারিখ সন্ধ্যাবেলা নিয়ে এসছি। নেওয়া আসার পরে এখানে প্রচণ্ড পেটে ব্যথা, শুয়েছিল, আমার কোলে বাচ্চা ছিল। তাই বাইরে যে ডাক্তারের যে লোকটা থাকে ওকে বললাম ইমার্জেন্সি দেখাতে হবে, বলছে না এখন দেখানো যাবে না, একটু পরে। তারপরে জোর করে ডাক্তারবাবুকে কাগজটা দিয়েছি, ডাক্তার বলছে ঠিক আছে নিয়ে এসে বসো। ডাক্তারবাবু প্রথমে দেখলো, দেখে নিয়ে বললো গলব্লাডারে স্টোন আছে, অপারেশন করতে হবে। বললাম স্যার ব্যথাটা তো কমাতে হবে। তখন বলছে হ্যাঁ ব্যথা কমানোর জন্য ভর্তি করতে হবে। আমি তাহলে কী করবো? বলে গরিব লোক হলে হসপিটালে চলে যান, বড় লোক হলে আমার এখানে ভর্তি করে দিন। বলে আমি বললাম, তা আমি বললাম স্যার এটা তো কোনো কথা নয়, তাহলে অপারেশনে কীরকম লাগতে পারে? বলে তেত্রিশ হাজার টাকা প্যাকেজ লাগবে। বলে উনি উঠে চলে গেল। তারপরে আমি ছেলের পাশে যে ওনার পাশে যে ছেলেটা থাকে মোটা করে কম্পিউটার করছে, লিখছে। আমি বললাম, কী বললো ডাক্তার? বললো ডাক্তারবাবু তো অ্যাডমিশন করতে দিল। আমি ঠিক আছে করো। তারপরে আমি রিসেপশনিস্ট আমাকে পাঠিয়ে দিল। তা আমি আমাকে দুটো ফর্ম দিয়েছে সই করার, আর একটা রেজিস্ট্রেশন খাতা দিয়েছে সই করার।
এবার আমি দুটো ফর্ম যখন সই করি, আমার কোলে বাচ্চা, তিন বছরের বাচ্চা কান্নাকাটি করছিল। আমি বলছি দেখো ফর্মটা তো পড়তে পারছি না, ফর্মটা কি ফর্ম? বলছে অ্যাডমিশনের ফর্ম। আমি ঠিক আছে ওকে। তারপরে আমি দিয়ে চলে আসছি। আমি বলছি, তারপরে আমি গিয়ে বলেছি যে ওটি হলে কিন্তু আগে হবে না, আমি আগে কথা বলবো, ওর ডিপার্টমেন্টের স্বাস্থ্যসাথীর কার্ড আছে, ঠিক আছে? বলে ঠিক আছে। একটা ছেলে বসা ছিল, বললো হ্যাঁ হয়ে যাবে, কালকে কার্ডটা নিয়ে এসো। আমি বললাম সন্ধ্যাবেলায় নিয়ে আসবো। পরে আবার এসে দেখি কেউ নেই, চলে গেছে। পরের দিন সকালবেলা আমি নটার পরে এসেছি, সাড়ে নটায় বলে গিয়েছিলাম নটার আগে ঢুকতে পারবো না। নটার পরে এসে আমি দেখি বাইরে দাঁড়ানো আমার শালা দাঁড়ানো, আমার মিসেসের ভাই দাঁড়ানো। তা ও বলছে দিদিকে ওটিকে নিয়েছে। আমি ওটি কেন হবে? তারপরে তো ঠিক আছে। তারপরে বের আমি যখন ঘরে আসি তখন দেখি ওকে নিয়ে এসলো বেডে, নিয়ে এসে তো তো সেন্স নেই। তখন মাসি বলছে ওটি হয়ে গেছে। তারপরে যখন ও একটু সেন্স এসেছে আমি জিজ্ঞাসা করেছি, ও তখন আমাকে ঘটনাটা বললো। ও বারবার বলেছে, ওকে বলেছে ওকে আলট্রাসোনোগ্রাফি করবে বলে ইয়েতে নিয়ে গেছে, ওটির ওখানে নিয়ে গেছে, নিয়ে গিয়ে ওকে জোর করে ওটি করিয়েছে। তো ও বলেছে যে আমার এখনো বাড়ির লোক আসেনি, নটার আগে আসতে পারবে না, ওর ওর সাথে কথা বলে তারপরে বলছে না আপনার আলট্রাসোনোগ্রাফি, এই বলে বলে ওকে অ্যানাস্থেসিয়া করে ফেলেছে। তারপরে তো এখন জেনারেলি কী হবে, পেশেন্ট চুপ হয়ে গেছে, করে ফেলেছে ওটি। তারপরে তারপরে আমি কথা বলতে গেছি, আমার আমার কাছে যে ছেলেটা ইয়ে কার্ড করে, স্বাস্থ্যসাথীর কার্ড করে, ও বললো দাদা কার্ডটা দাও। কার্ডটা নিয়ে গেল, নিয়ে গিয়ে কার সাথে কথা বললো জানি না, এসে বলছে এ কার্ডটার হবে না কার্ড, যেহেতু ওটি হয়ে গেছে। তা আমাকে বললো সেই মুহূর্তে এইখানে যে কাউন্টারে মেয়েটা থাকে, মেয়েটা এসে বলছে আপনাকে এক্ষুনি তেত্রিশ হাজার জমা দিতে হবে, ঠিক আছে না ছত্রিশ হাজার। আমি বলছি ডাক্তারবাবু বলছে তেত্রিশ হাজার, তিন হাজার বেড়ে গেল। বলে ঠিক আছে তেত্রিশ হাজার এই মুহূর্তে জমা দেন। আমি ঠিক আছে দেখা যাবে। তারপরে ম্যানেজার ডাক দিল, আমাকে বললো, আমি ঠিক আছে হবে না। তারপরে এবার ডিপার্টমেন্টের কেস, ও সেটাকে ডিলিংস করছে, ও জলপাইগুড়িতে পিডি আছে, পিডির সাথে এটা নিয়ে কথোপকথন করছে কীভাবে এটাকে করা যায়, স্বাস্থ্যসাথীর কার্ডটাকে অ্যাপিল করা যায়, এটা নিয়ে কথাবার্তা বলছে। এরপরে কালকেও আমাকে ডেকেছিল, গিয়েছিলাম। আজকে যাওয়ার কথা আমাকে বলেছিল ডিএম অফিসে যাব।
সর্বোপরি নার্সিংহোমের তরফে কি বলা হয়েছে শুনে নেওয়া যাক।
বিল ডিউ আছে, এই এত এক্সপেন্ডিচার, সেগুলো কিছু টাকা দিয়ে দিন, টাকা দেয় না, শুধু ভিডিও করে। যতবারই আমরা কথা বলতে যাই ততবারই ভিডিও করে, তার কোনো রকম সদুত্তর পায় না। এই আমার আমি অমুক পার্টির লোক, অমুক তমুক পার্টির লোক, এসব বলে আমাদেরকে ডিবেট করে। আজকে পেশেন্টের ছুটি হলো, ছুটি হওয়ার পরে যখন বিলটা ইস্যু করা হলো, ওনারা বিল দেবেন না, বিল না দিয়ে চলে যাবেন। তখন আমরা আমরা রেজিস্ট করেছি, আমরা বলেছি না বিল যে আপনার যা আমরা যে পরিশ্রম করেছি, সমস্ত স্টাফরা আপনার পেপারে যে ইমপ্রুভ করার জন্য যেটুকু করা করেছে, কিন্তু আমার তো বিলটা দিতে হবে, এটা তো হসপিটাল নয়। তখনই ওনারা বিভিন্নভাবে আমাদের প্রেশার দিয়ে দেয়, স্টাফদের উপর প্রেশার দেয়, স্টাফদের মারধরও করে। কয়েকজন মাসিদের মেরেছে, আমাদের রিসেপশনিস্ট যে আছে চুমকি, তাকেও মারধর করেছে। সেগুলো সব আমরা দেখিয়েছি। এই হচ্ছে ব্যাপার। তো পেশেন্টের ওভারঅল যে অ্যাটিটিউড এবং পেশেন্ট পার্টির অ্যাটিটিউড আমাদেরকে ভালো লাগেনি। আমরা এই ধরনের পেশেন্ট খুব রেয়ারলি পাই যে এত দুর্ব্যবহার করতে পারে।
তাদের তরফ থেকেও একটা অভিযোগ করা হচ্ছে যে পেশেন্টকে বাইরে বের করে দেওয়া হয়েছে, তাদের মারধর করা হয়েছে।
না, বাইরে বার করা নেই, যে ক্যাম্পাসের ভিতরে রাখা আছে, একটা বাইরে একটা চেয়ারে রাখা আছে।
এসি অফ করে মোবাইল কেড়ে নেওয়া হয়েছিল পেশেন্টের।
হ্যাঁ, পেশেন্টের মোবাইল কেড়ে নয়, মোবাইল টেম্পোরারি রাখা আছে। উনি যা কিছু করতে যায় তার ভিডিও, উনি ভিডিও করছেন, যা কিছু করতে যায় ভিডিও। আমরা তো ভিডিও করিনি।
পেশেন্ট পার্টিকে কি কোনো রকম মারধর বা কিছু?
না না, পেশেন্ট পার্টি কোনো মারধর করা হয়নি। ওনারাই বরঞ্চ আমাদের ডকুমেন্টেড মাসিরা আছে এখানে, ওনাদেরকে মারধর করেছে, কোথাও খামচে দিয়েছে, কোথাও পিঠে এই হাত দিয়ে মেরেছে, এসবগুলো করেছে।
আজ কি হলো
আজকে যখন বিল চাইতে যাওয়া হয় তখন বিল দেবেন না ওনারা, বিল না দিয়ে চলে যাবেন।
শেষ পর্যন্ত?
তারপরে ওনারা পার্টির লোকজন, তৃণমূলের কিছু হিপিদা এসেছিলো, ওনাদেরকে ডেকেছেন। আমি হিপিদাকে সব বুঝিয়ে বলেছি। হিপিদা বিষয়টা মানে বুঝতে পেরেছেন, বুঝতে পারার পরে বলেছেন যে উনি পেনটা বিলটা পেমেন্ট করে পার্টি চলে যাবে।
আপনারা কি এই যে আপনার স্টাফদের মারধর করা হয়েছে, আপনারা কি পাল্টা কোনো এফআইআর বা কিছু করবেন অভিযোগ?
হ্যাঁ, এফআইআর এবার আমরা করবো। এখন এই সমস্যাগুলো মিটে আমরা আবার এফআইআর, কাউন্টার এফআইআর করবো। কিন্তু আমাদের সেই সময়টা আমরা পাচ্ছি না এই ঝামেলাগুলোর জন্য।
তবে স্বাস্থ্যসাথীর কার্ড নিয়ে আসার রোগীদের প্রতি কর্তৃপক্ষের যে আরও যত্নবান হওয়া জরুরি তা এদিন উপস্থিত মানুষ সকলেই স্বীকার করে নিয়েছেন। Coochbehar এর স্বস্তিক সেবাঙ্গন নামের নার্সিংহোম ঘুরে প্রিয়া সাহার রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.